দেখছেন এটা ঘুরছে। আপনাদের মুর্শিদাবাদের খেলনা আমি বাংলা সাইডটা দিলাম, লাগিয়ে নেবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা ভিডিও বানাতে আমার একটু আগ্রহ হয়। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, ভিডিওটা দেখেন, তাহলে আমারও একটু ভিডিও বানাতে আগ্রহ হয় বা ভালো লাগে। তো হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাবেন আপনারা এটা হচ্ছে পাবজি গান। তো এটা হচ্ছে ক্যান্ডি ফিলিং টয়, প্রত্যেকটা টয় আপনার ক্যান্ডি ফিলিং হয়, ঠিক আছে। এটা হচ্ছে পাবজি গান, এটা কেউ কেউ বলে ফ্যান গানও বলে, ঠিক আছে। এটা মাথায় ফ্যান আছে, দেখছেন এটা ঘুরছে। তো এটা হচ্ছে পাবজি গান। আপনার এটা দেখছেন, এটা এখান দিয়ে আপনাদের দেখুন এটা খুলে গেল, এখানে আপনাদের সব দিতে হবে, ঠিক আছে। দেখে নিন, এখানে হালকা পরিমাণ সুগার কোটেড সব, ফুটবল, আপনার যা ইচ্ছা অনেক ধরনের ক্যান্ডি পেয়ে যাবেন, এখানে আপনাদের দিয়ে দিতে হবে, ঠিক আছে। আপনার বেশি না, এখানে 10 থেকে 15 পয়সা সব লাগে। তো আমি দেখালাম বোঝানোর জন্য, আপনারা যা চাই দিতে পারেন, 10 পয়সা 15 পয়সা দিতে পারেন। এতে আমি যা দিলাম এখন এটা 5 পয়সা হবে, তো আপনি 10 পয়সা 15 পয়সা দিতে পারেন। তো এই টয়টা আপনার মোটামুটি 276 টাকায় 144 পিস, তাহলে বুঝুন এটা 2 টাকার নিচে পড়ে, আপনার কমপ্লিট করে 2 টাকা আপনার পড়বে। তো এই ধরনের আপনার ক্যান্ডি টয় নিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন। এগুলো মার্কেটে প্রচুর চাহিদা। এটা হচ্ছে বাচ্চাদের একটা খুব পছন্দনীয় খেলনা, একটা গান আইটেম, বাচ্চারা খুব পছন্দ করে। তো একটু বড় সড়ো আছে গানটা, তো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এটা মিক্স কালার বা মাল্টি কালার দেখতে পাচ্ছেন, এটা মাল্টি কালারে থাকে। তো আপনারা চাইলে এটা 276 টাকায় 144 পিস। তো আমাদের শপে এসে নিতে চাইলে অনেক ধরনের আপনারা ক্যান্ডি টয় দেখে নিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন। তো এই ধরনের ব্যবসা এখন মার্কেটে নতুন বললেই চলে। তো আপনি ইচ্ছে করলে আপনি প্রথমে যদি স্টার্টিং করেন, তো আশা করছি আপনাদের ব্যবসাটা খুব ভালো হবে। কারণ মার্কেটে যখন নতুন একটা ব্যবসা আসে তখন মার্কেটে যারা প্রথম স্টার্টিং করে তারা কিন্তু সফল হয়ে যায় বেশি। তো আমি চাইবো যে আপনারা যারা নতুন ব্যবসা খুঁজছেন তারা এই ধরনের অনেক ধরনের আপনার 100+ টয় আমার শপে আসলে আপনারা দেখতে পাবেন। তো এই টয় নিয়ে আপনারা মার্কেটে সেল করলে আপনাদের একটা ভালো প্রফিট আসবে। এটা যদি আপনাদের 2 টাকাও রেডি হয়, তো আপনার ক্যারিং খরচা যদি 20 পয়সা 30 পয়সা লাগে, তো মোটামুটি আপনার 2 টাকা 20 পয়সা 30 পয়সাতে আপনাদের রেডি হচ্ছে। তো আপনারা হোলসেল 3 টাকা 50 পয়সা যদি করেন তো মোটামুটি 1 টাকা মার্জিন আসবে। তো আপনারা দেখবেন যারা মার্কেটে বড় বড় সেলার আছে, হ্যাঁ, এরা বাড়িতে ফিলিং করে আপনি যদি তাদেরকে বেশি না 50 পয়সা রেখে যদি 3 টাকাও সেলিং করেন না, তো আপনাদের ওনারা কিন্তু অনেক মাল নেবে। দেখেন 50 প্যাকেট 100 প্যাকেট করে মাল নিয়ে নেয়। তো তাদেরকে আপনারা 50 পয়সা মার্জিন রেখে যদি আপনি দেন, তাও প্যাকেটে আপনার মোটামুটি 10 থেকে 15 বা 20 টাকা আপনাদের লাভ আসবে। তো আপনার ওনারা কিন্তু একসঙ্গে 50-100 প্যাকেট নিলে আপনার একটা কাস্টমারের কাছে মোটামুটি 1000 থেকে 1500 টাকা মার্জিন আসবে। তো আপনাদের ব্যবসা করতে হবে একটু বুঝে সুঝে, মাল যে কোয়ান্টিটি যেমন নেবে তাকে সেই অনুযায়ী আপনাকে দাম দিতে হবে। তো দেখুন এগুলো আমি প্যাকেট করছি, বেশি কথা না বলে আপনাদেরকে প্যাকেট করে দেখাচ্ছি কীভাবে এটা প্যাকেট করবেন। দেখুন এটা মানে ভরে ফেলেছি আমি এটা, ঠিক আছে। আপনাদের দেখুন সব বেরিয়ে আসছে, ঠিক আছে। তো আপনার এভাবে প্রতিটা আপনারা সব বা ফুটবল ক্যান্ডি আপনাদের ভরে নিতে হবে। তারপরে আপনারা এরকম একটা ট্রান্সপারেন্ট প্যাকেট নিয়ে আপনারা সাজিয়ে নিন, তারপরে হ্যাঙ্গারটা করুন, তো আপনার এটা দেখতে খুবই ভালো লাগবে। দেখুন আমি প্যাকেটে ভরে ফেলেছি, 30 পিসের প্যাকেট করেছি। আপনারা চাইলে 24 পিস করতে পারেন, চাইলে 12 পিস করতে পারেন। তো আমি 30 পিসে প্যাকেট ভরে ফেলেছি, এটাকে আমি হ্যাঙ্গার করে দিচ্ছি। দেখুন এটা এভাবে দুমড়িয়ে ক্যারিটা আপনি আমাদের এইরকম হ্যাঙ্গার পাবেন। দেখুন একদিকে ইংরেজি মুর্শিদাবাদ টয়, একদিকে বাংলা। তো আপনারা চাইলে বাংলাতে করতে পারেন, অসুবিধা নেই। আপনারা হ্যাঙ্গারটা এভাবে ধরিয়ে আপনারা খালি স্টাবলার দিয়ে পিন মেরে দেবেন। তো দেখুন আমি পিন মেরে দেখাচ্ছি, কোনো অসুবিধা নেই। আপনাদের মুর্শিদাবাদের খেলনা আমি বাংলা সাইডটা দিলাম, তো আপনারা এভাবেও পিনটা লাগিয়ে দেবেন। দেখুন ঠিক আছে, হচ্ছে। দেখুন পিনটা মেরে দিলেন। আপনার এই সাইডে যদি ক্যারিটা একটু বাড়ে তো আপনারা ঘুরিয়ে পিনটা মেরে দেন, কমপ্লিট, ঠিক আছে। এই সাইডটা ঘুরে দেন, দেখুন কত সুন্দর একটা হ্যাঙ্গার রেডি হচ্ছে, দেখুন, ঠিক আছে, হয়ে গেল 30 পিসের প্যাকেট। আপনাদের মাঝে একটা স্টিকার মারতে হবে যাতে আপনাদের মানে দেখতে ভালো লাগে। দেখুন মেরে দিলাম, ঠিক আছে, 5 টাকা এমআরপি। এই ধরনের আপনারা স্টিকার নিয়ে আপনারা এখানে মারতে পারেন। তো দেখুন এটা কমপ্লিট হয়েছে। এখানে আপনাদের সুতো বাঁধতে হবে। দেখুন তো সুতোটা কীভাবে মারবেন, তো এটা আমি বেঁধে দেখাচ্ছি। দেখুন দেখুন এটা আমি ফুটো করে নিলাম, তারপরে এটা আমি বেঁধে দেখাচ্ছি, বেঁধে দিচ্ছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা খুব সহজ কাজ। তো এটা আপনারা লেবার লাগিয়ে করতেও পারেন। এটা যদি কোয়ান্টিটি আপনি বেশি করেন বা লেবার দিয়ে করতে চান সেটাও করতে পারেন। লেবার দিয়ে করে আপনাদের হোলসেল যদি আপনি বড় ধরনের সেট আপ লাগাতে চান তো সেটাও আপনারা করতে পারেন। আর যদি যারা ছোটো অল্প পুঁজিতে আপনারা করতে চান তো নিজে এসবগুলো করে আপনারা মার্কেট করতে পারেন। রোজানা একটা ভালো একটা ইনকাম হয়ে যাবে আপনাদের। অন্য যারা জায়গায় লেবার করছেন তারা যদি আপনারা এই ব্যবসাটা চালু করেন তো আপনাদের একটা লেবার ভালো খরচা একটা ইনকাম আপনাদের হয়ে যাবে। তো আপনারা বড় ধরনের সেট আপ করতে চাইলে করতে পারেন। দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। চাইলে আপনারা 20 পিস, 30 পিস, 12 পিস আপনারা যা ইচ্ছা আপনারা করতে পারেন। খুব সুন্দর একটা টয়, ঠিক আছে। এগুলো আপনার মার্কেটে সেল করলে আপনার প্যাকেটে মোটামুটি 30 টাকা আপনার মার্জিন থাকবে এক প্যাকেট সেল করলে। তো একটা দোকানে গিয়ে আপনার বিভিন্ন টয় যদি 5 প্যাকেট করে সেল করেন তো একটা দোকানে আপনাদের 100 থেকে 150 টাকা ইনকাম হচ্ছে। তো আপনারা ঘুরুন, মার্কেট করুন, ঠিক আছে। আস্তে আস্তে আপনার মার্কেট বেড়ে গেলে আপনার রোজানা একটা ভালো ইনকাম এসে দাঁড়াবে। তো মার্কেট করতে হবে আপনাদের, বসে থাকলে হবে না, ঠিক আছে। টয় নিয়ে যেতে হবে, দোকানে গিয়ে আপনার দেখাতে হবে, বলতে হবে, ঠিক আছে। বাচ্চারা নেবেই, এগুলো যদি দোকানদাররা রাখে তো বাচ্চারা ভাববেন যে বাচ্চারা নেবেই এই টয়। তো খুব সুন্দর একটা টয়, খাবার থাকছে সাথে এবং আপনার একটা করে বড় সড়ো খেলনা পাচ্ছে 5 টাকাতে। এসব বাইরে খালি আপনার এইসব গানগুলো 5 টাকা 10 টাকা বিক্রি হয়। তো আপনি 5 টাকায় বাচ্চারা খাবার পাবে আর একটা টয় পাচ্ছে, আপনার মোটামুটি ভালো মার্জিন আসছে, দোকানদারেরও একটা ভালো মার্জিন আসছে। আপনি 3.5 টাকা যদি সেল করেন একটা দোকানদারকে, তো দোকানদাররা 5 টাকা সেলিং করবে, 1 টাকা 50 টাকা লাভ থাকছে, আপনার টয়টাতে 1 টাকা মার্জিন থাকছে। তাহলে কোনো অসুবিধা নেই, এই ব্যবসাটা খুব একটা লাভজনক ব্যবসা। তো আপনারা চাইলে প্রথমে এটা স্টার্টিং করতে পারেন। আপনাদের শহরে শুরু হওয়ার আগে এই ব্যবসাটা আপনি স্টার্ট করতে পারেন এবং মার্কেটটা আপনি ধরে নিতে পারেন।